হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া এসে তোমার চোখের উপর ঝরে পড়ল কাজল কালো চুল, আর আমার মনে তখন লাল রঙের পলাশ। এটাই বুঝি প্রেমে পড়া। তুমি লক্ষ্য করলে খানিক, আমার চোখও সরেনি। তুমি বহুদিন জানো আমায়। আমার বেরঙিন খাতাটা তোমার নামের কবিতা লিখতে লিখতে ভরে গেছে। এ কি সাংঘাতিক, তুমি তো এগিয়ে আসছো আমার দিকে। ওদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে, তুমি একেবারে আমার সামনে। আমার বুকটা এখন সুতো কেটে উড়ে যাওয়া ভোগ কাটা ঘুড়ির মতো কাঁপছে। তুমি সোজা এসে আমার হাতটা ধরে বললে,
চল, অঞ্জলি দিবি।
আর সারা শহর জুড়ে তখন প্রেমের মরশুম। আর সত্যিই যেন সরস্বতী পুজো ইকুয়ালস টু প্রেম। আর অনুপমের কথায় বসন্ত এসে গেছে।